দেশে যাব গুরু আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
ভাই ও গুরুজি।
গুরুজি।
Rm Vision B D।
দুলাল, এ দুলাল, দেখি তোর অঙ্কখানা হয়েছে কিনা।
এ দাদা নেও, আর তোমার অঙ্কখানা দেখি দাদা হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, তুই আমারটা নে। এ দুলাল, তোর অঙ্কখানা তো হয়নি।
হ্যাঁ দাদা, আমার অঙ্কখানা হয়েছে কিন্তু তোমার অঙ্কখানা হয়নি দাদা।
আমি বলছি তোর অঙ্কখানা হয়নি।
না দাদা, আমার অঙ্ক হয়েছে, তোমার অঙ্ক হয়নি।
আমি বলছি তোর অঙ্কখানা হয়নি দুলাল।
না দাদা, তোমার অঙ্ক হয়নি।
হ্যালো,
আচ্ছা গুরুজি আসুক, কার অঙ্কখানা হয়েছে গুরুজি বলে দেবে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, গুরুজি বলে দিবে।
কি হলো আপন দুলাল?
গুরুজি, আমি বলছি আমার অঙ্কখানা হয়েছে, কিন্তু দুলাল বলছে আমার অঙ্কখানা হয়নি। আপনি
দেখ
বলছে আমার
দেখুন।
দেখি দেখি তোমাদের অঙ্ক।
অঙ্কখানা হয়েছে, দাদার অঙ্কখানা হয়নি।
হ্যাঁ দুলাল, তোমার অঙ্ক তো হয়নি বাবাজি।
গুরুজি।
আপন, তোমার অঙ্ক হয়েছে।
এ দুলাল, আমি তোকে বলেছিলাম তোর অঙ্কখানা হয়নি, দেখলি তো কার অঙ্কখানা হয়েছে।
দাদা,
জানো আপন দুলাল, ওই তো
মাস্টার,
দুলাল, ওই তো
দাদা,
ওই ওই তো আপন দুলাল, মনে হচ্ছে তোমাদের কাকামণি তোমাদের
কাকামণির ডাক শোনা যাচ্ছে। দুলাল,
মাস্টার, মাস্টার, কেমন আছো মাস্টার?
তোমাদের দেখতে আছে। হ্যাঁ বন্ধু মীর কাসেম,
কাকামণি আপনি ভালো আছেন কাকামণি?
আপন দুলাল? হ্যাঁ আমি ভালো আছি, তোরা তো ভালো আছিস?
হ্যাঁ কাকামণি,
হ্যাঁ কাকা,
এই আমি বলছিলাম না আবার তোদের কাছে ফিরে আসবো,
হ্যাঁ
হ্যাঁ কাকামণি।
আবার এসেছি, তাই তো মাস্টার?
বন্ধু মীর কাসেম, তুমি আপন দুলালকে দেখতে এসেছো না?
হ্যাঁ মাস্টার, আপন দুলালকে দেখতে আসেনি, আপন দুলালকে আমি নিয়ে যেতে রাজপ্রাসাদ এসেছি, রাজপ্রাসাদ।
তবে কেন
কাকামণি,
কাকামণি,
কেন বন্ধু মীর কাসেম আপন দুলালকে দিয়েছো আমার স্কুলে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করে তোলার জন্য, কিন্তু তাদের লেখাপড়া তো এখনো শেষ হয়নি বন্ধু মীর কাসেম।
সে আবার আসবে বন্ধু মাস্টার। রাজা ধনবতী আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করেছে, তাই তো রাজার আদেশ তাকে তার প্রাসাদে নিয়ে যেতে হবে।
না বন্ধু মীর কাসেম, রাজা
কাকামণি,
চলো আপন দুলাল।
ধনবতী রাজলক্ষ্মীকে প্রতিশ্রুতি দিয়েছিল সে আর কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করবে
কাকামণি,
না মাস্টার, তার প্রতিশ্রুতিকে সে ভঙ্গ করে দিয়েছে।
না।
চলো
কাকামণি, কাকামণি, যাবার পূর্বে
ঠিক আছে বন্ধু মীর কাসেম।
দুলাল, তোদের মা এসেছে। দুলাল
কাকামণি, আমি মার কাছে যাবো কাকামণি।
গুরু কাকামণি বিদায় বেলা গুরুজিকে একটা প্রণাম করে যেতে চাই।
যাও, বলো, যাও যাও, তোমার গুরুকে প্রণাম করে আসো, যাও।
ও বিদায় দেন বিদায় দেন গুরু বিদায় দেন মদেরকে। হাই গো ছোট মায়ের দেশে যাব গুরু, আমরা দুটি ভাই গো, আমরা দুটি ভাই।
ভাই ও গুরুজি,
গুরুজি
দুলাল, ভালো থাকো দুলাল,
কাকামণি আমি মায়ের কাছে যাবো। কাকামণি
ঠিক আছে,
হাই এই আশীর্বাদ করবেন গুরু দিয়া মুখের হাসি।
কাকামণি চলেন না, আমি মায়ের কাছে যাবো। কাকামণি আমাকে নিয়ে চলো।
তোমার ছোট মা এসেছে।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো,
হাই গো ফিরে এসে নিতে পারি যেন
আপনার চরণ ধুলি গো,
আপনার চরণ।
ধুলি।
বেঁচে থাকো বাবা।
চলেন না কাকামণি, আমি মায়ের কাছে যাব।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো যাবো।
দাদা আমি মায়ের কাছে যাব। দাদা
কাকামণি
বলো, চলো।
আমরা এখন ছোট মাকে দেখতে যাব। কাকামণি।
ঠিক আছে চলো।
চলো দাদা।
ওরে আপন,
মাস্টার, তুমি তাদেরকে হাসি মুখে বিদায় দাও মাস্টার।
গুরুজি
ওরে আপন দুলাল, এই বিদায় সংলগ্নে আমার দেবার মতো কিছুই নেই,
গুরুজি
গুরুজি
তাই তো আমি তোমাকে আমার গায়ের চাদর খাড়া দিয়ে দিলাম।
গুরুজি
গুরুজি
তোমরা দীর্ঘজীবী হও। দুলাল,
দুলাল।
গুরুজি,
আপনকে চাদর দিয়েছি বলে তুমি রাগ করেছো?
না গুরুজি,
না দুলাল না, তোমার জন্য রয়েছে আমার প্রাণ ঢালা আশীর্বাদ।
গুরুজি
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
ঠিক আছে গুরুজি।
মাস্টার
বন্ধু মীর কাসেম, ঠিক আছে বন্ধু মীর কাসেম।
তাহলে আসি।
হাই গো ফিরে এসে নিতে
তাহলে মাস্টার
দুলাল,
পারি যেন আপনার চরণ ধুলি গো, আপনার চরণ ধুলি।
ও ভগবান, আপনার দুলাল তারা প্রাসাদে ফিরে গেল, তাদের তুমি সুহাই থেকো ভগবান, সুহাই থেকো।
আপন দুলালকে আনতে গেল সেনাপতি মেম সাহেব, কিন্তু এখনো সে আসলো না।
হ্যালো,
তাহলে কি সে আমাদের সাথে বেইমানি করলো?
না রানী, হয়তো এখনই মেয়ের কাছে।
এই মহারাজ, মুসলিম মীর কাসেম কখনো বেইমানি করতে শিখে নেই। হয়তো আপনার আদরের দুটি পুত্র আপন দুলালকে নিয়ে এসেছি মহারাজ।
আপন,
পিতা, আপনি ভালো আছেন পিতা?
ওরে দুলাল, হ্যাঁ বাবা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বাবা?
মা, মা, মা গো, তুমি এসেছো মা?
আমরাও ভালো আছি পিতা।
তুমি কি আমার মা?
হ্যাঁ,
মা, মা গো, তুমি এতদিন কোথায় ছিলে মা?
তোমার নানার বাড়ি ছিলাম।
তাহলে আমাকে সঙ্গে নিয়ে যাওনি কেন মা?
এবার থেকে আমি তোমাদের সঙ্গেই থাকবো বাবা।
ঠিক আছে মা, তুমি তো আমাকে ছেড়ে যাবে না।
না বাবা।
ঠিক আছে, তাহলে আমি আবার তোমার সাথে থাকবো মা।
আচ্ছা আপন দুলাল,
আপন,
কাকামণি।
তুমি তোমার মার সঙ্গে থাকো, তাহলে আমরা মহারাজ আর আমরা চলে যাই।
ঠিক আছে কাকামণি।
চলুন মহারাজ।
ঠিক আছে কাকামণি,
ওরে আপন বাবা দুলাল, তোরা তোর মায়ের সাথে কথা বল,
পিতা। ঠিক আছে পিতা।
ঠিক আছে পিতা, আমি আমার মায়ের সাথে থাকবো।
আমি এখন অন্তর্মহলে যাই।
দুলাল, তুই মায়ের সাথে কথা বল, আমি একটু বাগান থেকে ঘুরে আসি ভাই আমার।
দাদা, দাদা তুমি তো ভারী হিংসু টাকা, তুমি মায়ের কাছে গেলে না কেন দাদা?
দুলাল। কেন দুলাল? আরে দুলাল, তুই হলি ছোট, তুই মায়ের কাছে যেতে পারিস, আমি যে বড়, আমি তো মায়ের কাছে যেতে পারি না দুলাল।
হ্যাঁ হ্যাঁ
আমি মাকে দূর থেকে জানাই হাজার হাজার প্রণাম।
দাদা, ঠিক আছে দাদা। মা, মা গো,
বলো বাবা।
তুমি তো আর আমাকে ছেড়ে কোথাও যাবে না।
না বাবা, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না।
ঠিক আছে মা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। মা গো, দুনিয়া ছেড়ে যেতে পারি, তোমায় আমি ছাড়ব না। মা গো, তোমায় আমি ছাড়ব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। মা গো,
বলো বাবা।
মা, মা গো,
দুলাল, এ দুলাল।
তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। হ্যাঁ দাদা, তুমি এসেছো দাদা?
হ্যাঁ দুলাল, আমাদের যে এখন স্কুলে যাবার সময় হয়েছে দুলাল।
দাদা আমি আর স্কুলে যাব না দাদা।
এ দুলাল, আমরা যে রাজার ছেলে, আমাদেরকে স্কুলে যেতে হবে দুলাল।
হ্যাঁ দাদা। দাদা আমি আমার মা পেয়েছি, আমার মায়ের কাছে থাকবো দাদা, আমি মা ছেড়ে কোথাও যাব না।
মা, তুমি দুলালকে একটু বুঝিয়ে বলো মা, আমাদের যে স্কুলে যেতেই হবে।
থাক না দুলাল।
দাদা আমি আমার মায়ের কাছেই থাকবো, তুমি যাও, আমি লেখাপড়া শিখে।
দুলাল,
দাদা
এখন আমি কি করি? এ দুলাল,
শোনো আপন, দুলাল তো আমার
গুরু দুলাল।
দাদা
কাছে আসলো, তুমি তো একবারও আমার কাছে এলে না।
মা, মাগো, আমি যে বড়, আমি তোমার কাছে যেতে পারি না মা। দুলাল ছোট, তাই তোমার কাছে যায় মা। আমি তুমি দূর থেকে আসি মা। মা, তুমি দুলালকে একটু বুঝিয়ে বলো।
না দাদা, আমি তো তোমাকে বলছি আমি স্কুলে আর যাব না দাদা, আমি আমার মায়ের কাছে থাকবো।
এ দুলাল, গুরুজি যখন আমাকে চাদরখানা দিয়েছিল, তুই রাগ করেছিলি না?
দাদা। হ্যাঁ দাদা। হ্যাঁ দাদা।
তুই আমার কাছে আ, তোকে আমি এই চাদরখানা দেব।
ওই চাদর আমাকে দিবে দাদা?
হ্যাঁ দুলাল।
তাহলে চাদরখানা আমাকে দাও।
দুলাল।
দাদা আমি স্কুলে যাব না দাদা, তুমি আমাকে চাদরখানা দাও, তাহলে আমি স্কুলে যাব দাদা। দাদা আমি বুঝতে পারছি তুমি আমাকে চাদরখানা দিবে না।
ও চলো চলো দুলাল ভাই রে, চলো যাই স্কুলে। হাই রে লেখা পড়া ও মূল্যতন দুলাল সকলে জানে রে, সকলে কি জানে।
তুমি যাও দাদা, আমি স্কুলে যাব না দাদা, আমি আমার মায়ের কাছে থাকবো।
দুলাল,
হাই যাব না যাব না দাদা স্কুলে পড়িতে।
দুলাল, হ্যাঁ দুলাল,
দাদা হাই গো ছোট মায়ের দাদা ভাবনা কি আর আছে গো, ভাবনা কি আর আছে। দাদা তুমি যাও দাদা, আমি আর স্কুলে যাব না দাদা, আমি আমার মায়ের কাছে থাকবো।
দুলাল,
দাদা
হাই মায়ের কুল মায়ের যতন রত্ন সিংহাসন
মারবেন
দুলাল বিশ্বের সমতুল।
দাদা, দমক মারেন,
আপন,
দমক মারেন জোরে।
আপন।
মা, মা গো, তুমি দুলালকে একটু বুঝিয়ে বলো।
না দাদা, আমি স্কুলে আর যাবো না দাদা, আমি আমার মায়ের কাছে থাকবো।
দুলাল, আচ্ছা দুলাল, আমি তোকে এখন সত্যি বলছি, তোকে এই চাদরখানা দেবো, তুই আমার কাছে।
হ্যাঁ দাদা, তুমি সত্যি দিবে দাদা?
হ্যাঁ আমি সত্যি বলছি, তুই আমার কাছে।
তাহলে দাও,
আচ্ছা মা, ওকে একটু পাঠিয়ে দাও মা।
তাহলে চাদরখানা আমাকে দাও দাদা।
আচ্ছা দুলাল, আমার কাছে।
হ্যাঁ দাদা, এই তো আমি এসেছি, তুমি আমাকে চাদরখানা দাও।
মা দেখো, দুলালকে খুব মানিয়েছে তাই না?
হ্যাঁ মা, আমাকে খুব মানিয়েছে এই চাদরখানা।
হ্যাঁ বাবা, হ্যাঁ তোমাকে খুব সুন্দর মানিয়েছে।
দাদা।
এ দুলাল, তুই তো স্কুলে যাবি না তাই না?
হ্যাঁ দাদা। না দাদা, আমি আমার মায়ের কাছে থাকবো।
আসলে তুই যাবি না। আচ্ছা তুই যাবি না তাই না দুলাল?
হ্যাঁ দাদা,
আপন,
তুই যাবি না। হ্যাঁ আমি বুঝতে পারছি তুই যাবি না।
তুমি এখন চলে যাও দাদা। না দাদা।
দুলাল, তুই কি জানি বলছিলি, তুই স্কুলে যাবি না তাই না?
দাদা। না দাদা।
এই দুলাল, তুই আমার সাথে।
আপন, আপন, আমি তোদের মা হতে চেয়েছিলাম, কিন্তু তুই যখন আমাকে মা হতে দিলি না, তখন মনে রাখিস আজ থেকে বুঝবি সৎ মায়ের কি জ্বালা।